আমরা এখন সাউথ কলকাতা ল কলেজের সামনে আছি,
Kasba law college.
Kasba south Kolkata law college. এবং আমরা অলরেডি অবহিত যে এখানে যে এই ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনা ঘটেছে, শাসক দলের এই বঞ্চনা, শাসক দলের এই নিপীড়নের শিকার আমরা প্রত্যেকে। আমাদের বাংলায় শুভশক্তি, বাংলায় আলো, বাংলার জাগরণ, বাংলার সাহিত্য থেকে বাংলার কর্ম, স্বাস্থ্য, যা কিছু আছে, যা বাংলা যত যা স্তম্ভ আছে, সবাই আজ আমাদের শাসক দলের বিষযন্ত্রের, বিষতন্ত্রের, বিষবৃক্ষের, শোষণ যন্ত্রের শিকার। আজ এই বাংলার বুকে কালো অন্ধকারাচ্ছন্ন কাল রাত্রি নেমে এসছে এবং আমরা প্রত্যেক দিন আজ নতুন নতুন অভয়ার সন্ধান পাই। আজকে আমরা প্রত্যেকটা দিন আমরা এই যে যখন লাইভ করছি, আমরা জানি না কখন সেই লাইভের করার সময় হয়তো কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা, এই ধরনের, জানি না জানি না আমরা কোথায় কে শিকার হচ্ছি। আমরা আমাদের যখন আসলে অন্যায় অন্যায় যখন মাথাচাড়া দেয় তখন কারোর কোনো কারোর দল, মত বা ধর্ম এগুলো নির্বিশেষে মাথাচাড়া দেয়। ধর্ম যখন কোনো মায়ের বুক খালি হয়ে যায় তখন সে হিন্দু না মুসলমান এই জিজ্ঞেস করে কখনো মায়ের বুকের সন্তান চলে যায় না। তো যাই হোক, অন্ধকারের সঙ্গে আলোর সত্যের প্রবাহমানের এই লড়াই চলবে, অন্যায়ের সঙ্গে ন্যায়ের এই যুদ্ধ চলবে এবং অন্যায়ের সঙ্গে ন্যায়ের এই যুদ্ধে আমি মনে করি সর্বশক্তিমান সর্বগ্রাসী আগুন, প্রবাহমান আগুন, অনন্তধারা আগুন, সে চির প্রবাহমান, সে জ্বলছে অনন্তকাল ধরে। সত্যের আলো একদিন আসবেই, ভোর একদিন আসবেই, অন্ধকারের সময় একদিন পতন হবে। এই মিথ্যাচার, এই ধান্দাবাজ, তোলাবাজ, তোলাবাজ শাসন যন্ত্রের, শোষণ যন্ত্রের, এই ধান্দাবাজি রেপিস্টদের, সমাজ বিরোধীদের সরকারের একদিন পতন হবে।
আমি আমি একটু আমি বলছি যে আমরা যদি এই মুহূর্তে রুখে না দাঁড়াই, প্রতিরোধ না করি, তাহলে একদিন কিন্তু আমাদের ঘরে ঘরে ঢুকে তিন বছর থেকে আশি বছর অবধি কাউকে, কোনো মহিলাকে ছাড়বে না। মহিলা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু পুরুষদেরকে আর অন্য জেন্ডারের মানুষদেরকেও ছাড়বে না। তাই সময় থাকতে বিষ বৃক্ষ পুরো সমাজটাকে শেষ করে দেওয়ার আগে আসুন আমরা একসঙ্গে মিলে প্রতিরোধ করে তুলি। আপনি যে পার্টিরই সমর্থক হন, যে ধর্মেরই হন, যে ভাষাগোষ্ঠীরই হন, এই রুখে দাঁড়ান।
আমাদের সত্যের আলো,
আমার ভাই nabarun আজকে এই কথাটাই আপনাদের কাছে বলার চেষ্টা করেছে।
সত্যি আমাদের সত্যের আলোকে, সত্যের যে শক্তি, সত্যের এই ধ্বজাকে আমাদের সবার কাঁধে নিয়ে এগিয়ে আসার সময় হয়েছে। কারণ এই অন্ধকার অন্ধকার আমাদের যেভাবে গ্রাস করেছে আমাদের শিক্ষা এবং অবচেতন চেতন মনকে, সেখানে চেতনা আর বেঁচে নেই, সেখানে আমাদের মেরুদণ্ডের শক্তি আজকে আর বেঁচে নেই, সেখানে সত্যের শিক্ষার জ্ঞানের আলো আর বেঁচে নেই, জ্ঞানের পথ আজ রুদ্ধ, সত্যের আলো আজ রুদ্ধ। আমি বলবো আজকে আমাদের আমাদের বাংলায় আজকে একটা মরা গণতন্ত্র চলছে।
এবং সত্যি কথা বলতে আমি জানি না আপনারা জিহাদ সম্বন্ধে কি বোঝেন, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে আমাদের সকলকে কিন্তু জিহাদে নামতে হবে। পরিষ্কার কথা হচ্ছে তাই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের জিহাদ করতে হবে।
এই টার্মটা এই টার্মটা এই টার্মটা ব্রাদার ওদের টার্ম, তুমি টার্মটা একটু ঠিক ভুল করে বলছো। এই টার্ম
না, আমরা ওরা বলে কিছু নেই, কারণ অপরাধী যারা ধরা পড়েছে তারা নির্বিশেষে সোকল্ড একটা পরিচয় রয়েছে, তিনটে পরিচয় রয়েছে। অতএব আমি ভাষা বা ধর্মের ভিত্তিতে ব্যক্তিগতভাবে আমি কখনো কিছু বলবো না, ঠিক আছে। তবু আমার ভাই যখন বলেছে আমি এই কথাটা উইথড্র করে বললাম, আমাদের কিন্তু ন্যায়ের যুদ্ধে, ধর্মযুদ্ধে নামতে হবে।
হ্যাঁ একদম। এই লড়াই এই লড়াই ধর্মের সঙ্গে অধর্মের, এই লড়াই শিক্ষার সঙ্গে অশিক্ষার, এই লড়াই লজ্জার সঙ্গে মেরুদণ্ডের, এই লড়াই ভাতার সঙ্গে শিক্ষার, ঠিক আছে। এই লড়াই আমাদের নিজেদের মেরুদণ্ডে আগুনের শক্তিতে বলিয়ান এই লড়াই লড়তে হবে এবং সামনে আরও অনেক বড় পথ বাকি। আমাদের এই বিষযন্ত্র ভাঙতেই হবে, আমাদের বাংলা মাকে বাঁচাতে আমাদের একদিন এই বিষযন্ত্র ভেঙে ভোরে আলোর সন্ধান করে খুলতেই হবে। মানে যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা সামনে আমরা জানি না, কঠিন সময় না কঠিন সময় না আমরা এক আমরা এক খাদের সামনে এসে দাঁড়িয়েছি।
সামনে খুব কঠিন সময় আছে।
আমাদের সমাজ, আমাদের জাতি আজ এক খাদের সামনে এসে দাঁড়িয়েছে বলবো আমি, যেখানে আমাদের যিনি ছিলেন যিনি ছিলেন যাকে আমরা ভুল বুঝে দাঁড়িয়েছি, আমরা তিনি উনি ধান্দাবাজি করে বা জানি না, আমরা আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, অনেকে কেউ এখানে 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 না এখানে কেউ বলতে পারবে না, এখানে কেউ বলতে পারবে না সিঙ্গুরে আজ পর্যন্ত কী লাভ হয়েছে, কেউ বলতে পারবে না সিঙ্গুরে আজ
না, এখানে আমার মনে হয় না পলিটিক্যাল কথা বলা উচিত হবে না, নিরপেক্ষভাবে বলো। সে তো হয়েছে একেবারে চল্লিশ বাও জলে, সিঙ্গুর আজকে চল্লিশ বাও জলে,
কে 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 কেউ বলতে পারবে না যে সিঙ্গুর নন্দীগ্রামে কী লাভ হয়েছে, কেউ আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে যে কি সেদিন যে কি যে বিপ্লবটা হয়েছিল, সেদিন উনি যে বিপ্লবটা করেছিলেন, যে চাষির যে ইমোশান নিয়ে যে বিপ্লব করেছিলেন, যে স্বপ্ন দেখিয়েছিলেন, যে কথা বলেছিলেন, সেই তার যে সেই সিঙ্গুর এবং নন্দীগ্রাম যে আজকে কী জায়গায় আছে সেটা আমরা সবাই জানি, এবং সেখানে যে কী লাভ হয়েছে সেটাও আমরা সবাই জানি, ঠিক আছে।
চল্লিশ বাও জলে, চল্লিশ বাও জলে।
কিন্তু আমাদের চোখে যে এই ধাপ্পার পট্টি পড়া আছে, এই পট্টি যদি আমরা না খুলে ফেলি, আমাদের মেরুদণ্ডকে যদি আমরা না জাগাই, তাহলে কিন্তু আমাদের বাংলার পক্ষে আরও বড় কালরাত্রি অপেক্ষমান এবং আমরা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি বলবো। উনি যেমন বলে গেছেন, আমাদের আমাদের যিনি ছিলেন আমাদের বুদ্ধবাবু, যিনি এমন বলে গেছেন, আমরা কিন্তু খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। আমাদের জাতি কিন্তু এখন খাদের কিনারায় দাঁড়িয়ে আছে বলবো আমি, এবং অশিক্ষার খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, যেখানে আমাদের মেরুদণ্ড এবং আমাদের শিক্ষা, আমাদের বলিদান চলে গেছে। এবং আমি জানি না আমাদের আগামী সামনে আমাদের মায়ের এবং আমাদের মায়ের বুকের রক্তের কতটা বলিদান যেতে চলেছে, ঠিক আছে। আমি এটাই বলবো, সত্যের পথে, আলোর পথে নিজেকে বিশ্বাস করুন, এই বাংলার কিছু হবে না, এই কথাটা না ভেবে পথে থাকুন এবং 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 বাংলার এই যুদ্ধে একদিন ভোর আসবেই, এই কথাটা নিজেকে বিশ্বাস করে আমাদের অন্ধকারের পথ বেয়ে আলোর দিকে এগিয়ে যেতেই হবে একদম।
নিজের প্রতি কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন, নিজের প্রতি কনফিডেন্স রাখুন।